আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে coding with mamun ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভেরিয়েবল ইন ডার্ট সম্পর্কে। টপিকটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমত এটা দিয়ে মূলত আপনি একটা প্রোগ্রামিংয়ের জগতে ঢুকতেছেন, সেজন্য বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এবং মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং সাথে সাথে সেটা প্র্যাকটিস করবেন। এরপরও যদি আপনি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, আমি সবসময় কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আদারওয়াইজ আমার সাথে আপনি কমিউনিকেট করবেন এবং আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সেটা আপনাকে একটা জুম ক্লাস ক্রিয়েট করে সেটা আমি আপনাকে বুঝিয়ে দেব।
এখন আসেন ভেরিয়েবল জিনিসটা কি। ভেরিয়েবল আর কন্টেনার্স, একটা কন্টেনারের মতো, ঠিক আছে? একটা কন্টেনার যেমন আমরা চাল ডাল সব কিছু রাখতে পারি, সেম ধরেন ভেরিয়েবলটা same. Use to store value in the programming. Programming ল্যাঙ্গুয়েজে আমরা বিভিন্ন ভ্যালু স্টোর করার জন্য ভেরিয়েবল ব্যবহার করে থাকি। There are different type of variable where you can keep different kinds of the values. আপনি ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ভ্যালু কিন্তু আপনি ভেরিয়েবলে স্টোর করতে পারবেন। Here is an example of creating variable and initialize it. আমি এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, সেটার উপর ভেরিয়েবলের নামটা কি, var এবং name is equal to John একটা আমি ভ্যালু স্টোর করেছি। এখন আপনি বলতে পারেন যে আমি কোন ধরনের ডাটা টাইপ স্টোর করছি, সেক্ষেত্রে আমি বলবো যে এটা হলো স্ট্রিং টাইপের একটা ডাটা টাইপ স্টোর করেছি, এই ভ্যালুটা আমি স্টোর করেছি। তাহলে সেম জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমাদের কি করতে হবে, ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য আমরা এখন আপাতত var কিওয়ার্ডটা ব্যবহার করতেছি। var হলে এমন একটা স্পেশাল টাইপ কিওয়ার্ড, ঠিক আছে? এই কিওয়ার্ডের মধ্যে আপনি Dart ল্যাঙ্গুয়েজে এটা একটা ভালো ফিচার যে ভারের মধ্যে আপনি উল্লেখ করতে হবে না যে আপনি কোন ধরনের ডাটা এখানে স্টোর করতেছেন, আপনি কি স্ট্রিং টাইপের ডাটা স্টোর করতেছেন না ইন্টিজার টাইপের ডাটা স্টোর করতেছেন না বুলিয়ান টাইপের স্টোর করতেছেন। আপনার ডাটা টাইপ থেকে সে ব্যাকএন্ডের তার যে ইয়া আছে, মেথড আছে, তা ডিপেন্ড করে নেবে যে আপনি স্ট্রিং টাইপের ডাটা এখানে স্টোর করেছেন। এটা হলো বারের একটা স্পেশালিটি। বার সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে মানে আমি ডিটেলসে কথা বলেছি, সেখান থেকে দেখে নেবেন। সাপোজ আমি নেম is equal to আমি আমার নামটা এখানে স্টোর করলাম। এখন দেখেন এটা হলো স্ট্রিং টাইপের ডাটা টাইপ। হ্যাঁ, আমাদের ভেরিয়েবলের নাম হলো নেম। এই যে নেমটা দেখছেন এটা হলো যে আমাদের ভেরিয়েবলের নাম, ঠিক আছে? আমাদের যে কন্টেনারের নাম হলো নেম। তো আমি যদি বলি যে এই নেম নামে কন্টেনারটা নিয়ে আসো, তাহলে আপনি অফিসে এই কন্টেনারটা নিয়ে আসবেন। এখন আমি যদি বলি যে বার এজ, ঠিক আছে, এজ, তো সেম আমি যদি এখানে আমার এজটা দিয়ে দিচ্ছি সাপোজ 26, হ্যাঁ দেখেন এখন আমি যদি বলি এই যে কন্টেনার নিয়ে আসো, তাহলে আপনি বুঝবেন না যে কোন কন্টেনার আসবেন। এখানে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে অনেকগুলো কন্টেনার থাকবে, হ্যাঁ অনেকগুলো ভ্যালু থাকবে। তাহলে আমি তাকে স্পেসিফিকভাবে ডাকতে হবে যে হ্যাঁ তুমি এই কন্টেনারটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, এটা ধরে এখানে দাও, বা এটা নিয়ে কাজ করো, এটা নিয়ে যোগ করো বিয়োগ করো, সেটা আমার স্পেসিফিকভাবে ধরতে হবে। সেই জন্য আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি এবং ভেরিয়েবলের নাম অবশ্যই ম্যান্ডেটরি দিতে হবে। তাহলে আমি দুইটা জিনিস আপনাদেরকে বুঝালাম।
এখন ধরেন আপনি এই ভেরিয়েবলটাকে প্রিন্ট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি জাস্ট কী করতে হবে, প্রিন্ট, এই যে প্রিন্টে ক্লিক করলাম। এখন দেখেন আমি তো ওখানে কি করলাম, আমি অবজেক্ট তৈরি করে দিলাম। সাপোজ মামুনি জিনিসটা আমি এখানে লিখলাম, হ্যাঁ, লেখার পর আমি প্রিন্ট করলাম। এখন দেখেন এখানে আমি অবজেক্টটা তৈরি করলাম, অবজেক্ট ভ্যালু দিলাম একটা, সে যে প্যারামিটার যেটা রিসিভ করে সেটা দিলাম। কিন্তু না, আমি যদি এখানে কি দিয়ে দিই, আমার ভেরিয়েবলের নামটা পাস করে দিই, দেখেন আমি এখানে কিন্তু নেম পাস করে দিচ্ছি, আমি আর অন্য কিছু পাস করিনি। তাহলে আমার প্রোগ্রাম কীভাবে বুঝলো? আমি প্রোগ্রামটা যদি রান করি, দেখেন মামুন এসেছে। আমি যদি এখানে একটু ভেরিয়েবলের ইয়াটা চেঞ্জ করি, আমি এই লেখাটা ধরেন এখানে লিখলাম, হ্যাঁ, লেখার পর আমি এখন প্রোগ্রামটা চেঞ্জ করলাম, দেখেন হাই I am Mamun. এই যে আমার এখানে আউটপুটটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাকে একটু কথা বলবেন, আউটপুট কি দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে আউটপুটটা আমি একটু বড় করে দিলাম, হ্যাঁ, আউটপুটটা দেখতে পাচ্ছেন। তো আউটপুটটা দেখতে পাচ্ছেন কারণ আমি তো এখানে জাস্ট কিছু নেম লিখেছি, তাহলে আমি তাকে কল করেছি ভেরিয়েবলকে, যে নেমের ভিতরে যেটা আছে সেটাই আমাকে প্রিন্ট করে দেখো। এখানে XYZ থাকতে পারে, আমি এখানে উল্লেখ করি না যে হাই I am Mamun এই লেখাটা আমার প্রিন্ট করতে হবে, আমি এখানে ডাইরেক্ট লিখি না, আমি জাস্ট ভেরিয়েবলকে কল করেছি, ভেরিয়েবলের ভিতরে যা কিছু আছে সব কিছু সে আমাকে আউটপুটে দেখাচ্ছে। এটা হলো ভেরিয়েবলের স্পেশালিটি এবং ভেরিয়েবল আমরা এই জন্য ব্যবহার করে থাকি। হ্যাঁ, এখন দেখেন আমি এখানে একটা পিকচার আপনাদের জন্য রেখেছি, সেটা হলো ভেরিয়েবল অ্যান্ড ডাটা, দুইটা জিনিস। হ্যাঁ, আমরা মূলত ভেরিয়েবলে কী রাখি, আমাদের ডাটাটা রাখি। ডাটা আমরা যে কোনো ধরনের ডাটা রাখতে পারি, ঠিক আছে। এখন একটা এক্সাম্পল দেখেন আপনি এখানে ডাটা 55, এই ডাটাটা আমরা কার মধ্যে রাখছি, ভেরিয়েবলের মধ্যে রাখছি, ঠিক আছে। এই ভেরিয়েবলের মধ্যে কিন্তু আমরা এই ডাটাটা রেখেছি। প্রথমে একটা ডাটা রেখেছি, সেটা হলো যে এই ডাটাটা এখানে ছিল, দেন আমরা এখানে যখন আবার রিপ্লেস করে দিয়েছি, ডাটা আমরা 55 রেখেছি। সাপোজ ধরেন এই ভেরিয়েবলের ভিতরে আমার আগের ওল্ড ডাটা ছিল 20, ঠিক আছে, দেন আমি ডাটাকে আপডেট করে সেখানে রেখেছি 55, তাহলে আমার ভেরিয়েবল অটোমেটিক সেটাকে রিপ্লেস করে নেবে, ভেরিয়েবল ওল্ড ডাটাটাকে রিপ্লেস করে সে নিউ ডাটা স্টোর করবে। এই জিনিসটা মাথায় রাখলেন। অলরেডি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা এক্সাম্পলে। সাপোজ এখানে আমি আমার ভেরিয়েবলের ডাটা হলো এটা, হ্যাঁ, আমার ভেরিয়েবলে মেইন ওল্ড ডাটা হলো এটা। আমি প্রোগ্রামটা রান করি, রান করার পরে দেখতে পাচ্ছেন মামুন এসেছে। যখন আমি একটা সাপোজ এখানে আমি দিয়ে দিলাম 26, সেক্ষেত্রে আমি কিন্তু আগের যে ডাটাটা সেটা কিন্তু আমার মেমোরি থেকে সরে যাবে, নতুন ডাটাটা রিপ্লেস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নতুন ডাটাটা রিপ্লেস হয়ে গেল। তাহলে এই জিনিসটা আপনি বুঝতে পারলেন।
পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ডাটা টাইপ সম্পর্কে। খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস, অবশ্যই সে ভিডিওটা আপনারা দেখবেন আশা করি। আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্র্যাকটিস করতে থাকুন। ধন্যবাদ।